গাইস, এখানে একটা টাস্ক এসেছে, ইন্সটিগ্রাম স্টোরি রিপোস্ট। টাস্কটা খুবই সহজ, এটা নাকি আপনারা পারেন না, খুবই দুঃখজনক বিষয় আসলে। এই কাজটা খুবই সহজ, তারপরও নাকি আপনারা পারেন না, এই আর কি। তো যাক, আমি কাজটা দেখাই দিচ্ছি। ইনস্টাগ্রামটা অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারে লগ ইন থাকতে হবে। কাজটা কীভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ গাইডলাইন হিসেবে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে কি, repost on your Instagram story and keep it for twenty four hours. অর্থাৎ আপনি তাদের যেই ইনস্টাগ্রামটা, ওটাকে আপনার ইনস্টাগ্রামের স্টোরি হিসেবে আপনাকে দিতে হবে এটা, এবং এটা চব্বিশ ঘন্টা রাখতে হবে, ঠিক আছে। এখানে ট্যাগ দিতে বলেছি আপনাকে, হ্যাঁ, এই ট্যাগটা আপনি কপি করে ট্যাগটা দিয়ে দিবেন। এই যে এখানে দেখুন একটা ট্যাগ দিতে বলেছে, এই ট্যাগটা অবশ্যই আপনাকে কপি করে দিতে হবে। কিভাবে কপি করবেন, এই যে এখানে দেখুন, এখানে এই যে এই ট্যাগটা কপি করবেন, এই যে এভাবে কপি করবেন। ট্যাগ তো বোঝেনি, ঠিক না? এই যে এই অ্যাট the রেটের পর থেকে যেটা, সেটা সেটাকে বলা হয় ট্যাগ, ওকে। অর্থাৎ আমি এই অ্যাট the rate পর্যন্ত আমি নিব, ওকে। এই যে অ্যাট the rate পর্যন্ত নিব, বেশি নিব না। এই যে এখানে দেখুন অ্যাট the rate পর্যন্ত আমি নিয়েছি। এখন আমি এটা কি করবো, যে কপি যে বাটনটা আছে, এই যে কপি বাটনে ক্লিক করব। কপি বাটনে ক্লিক করলে উপরে এই যে এতটুকু এটা কপি করব। এই যে কপি করলাম, দেখুন চাপ দিয়ে ধরে এখান থেকে আমি এই যে অ্যাট the rate পর্যন্ত নিলাম, নিয়ে আমি এটা কি করব, আমি এটা স্টোরিতে দিয়ে দেবো। যাক, আমি এই যে কপি করলাম, এই যে স্ক্রিনশট অফ your repost. আচ্ছা, এখন দেখুন আমি কোন লিঙ্কে যাব, এই যে এখানে দেখুন একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে আমি যাব। এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে তাদের যেই ইয়াটাই, যেখানে আমার কিন্তু ইনস্টাগ্রাম লগ ইন নাই, তো ইনস্টাগ্রাম লগ ইন না থাকলে আমাকে অবশ্যই ইনস্টাগ্রামটা লগ ইন করে নিতে হবে। আমি আবারও বলছি, ক্রোম ব্রাউজার ইনস্টাগ্রামটা লগ ইন করে নেবেন, ওকে। তো আমি নিরাপত্তার জন্য আমার আইডি পাসওয়ার্ড আপনাদের সামনে শো করছি না। দেখুন আমি টুইটারে কিন্তু লগ ইন করে ফেলেছি। এখন আমি কি করব, আমি এটা স্টোরি দিব। হ্যাঁ, কীভাবে স্টোরি দিব দেখুন, আমি অলরেডি ওরা বলেছে এটাকে স্টোরি দেওয়ার জন্য, ঠিক আছে। কি করব, স্টোরি দেবো। কীভাবে স্টোরিটা দিব, এই যে এখানে থ্রি ডট আছে না, থ্রি ডটে ক্লিক করবো। এই যে এখানে দেখুন, এই যে এখানে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করব, ঠিক আছে। এটা আমি কি করব, শেয়ার করে দেবো, ঠিক আছে। কোথায় শেয়ার করব, এই যে শেয়ার টু, হুম, এই যে এখানে শেয়ার টু, শেয়ার টুতে দেওয়ার পরে ওরা বলছে স্টোরি দেওয়ার জন্য, শেয়ার টুতে দিলাম। শেয়ার টু দিয়ে আমি কোথায় কী করব, আমি এটা স্টোরিতে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে সি অলে যাব, সি অলে গিয়ে দেখব যে আমার স্টোরিটা আছে কি না। হুম, এই যে সি অলে যাব, সি অল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন আপনারা, ঠিক আছে, যে মোর, মোরে ক্লিক করার পরে আমি এখানে স্টোরিটা দেখ এটা কপি করলাম, ঠিক আছে। এত কিছু না করে আপনারা জাস্ট কপি করবেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে জাস্ট কপি করবেন, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করবেন। এত স্টোরি মিস্টোরি দেওয়া দরকার নাই, জাস্ট কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি হয়ে গেল না? এবার আপনি কি করবেন, এই যে ব্যাকে যাবেন বা হোমে যাবেন, এই ব্যাকেও যেতে পারেন বা হোমেও যেতে পারেন, ঠিক আছে, এটা আপনার ইচ্ছা। তা আমি ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে দেখুন এই যে এখানে হোমে যাব। হোমে যাওয়ার পরে যেখানে আমার your story নামে একটা অপশন আছে না এখানে, এই দেখুন your story, এই ইয়োর স্টোরিতে ক্লিক করব, ঠিক আছে। ইয়োর স্টোরিতে ক্লিক করব। ইয়োর স্টোরিতে ক্লিক করে আমি ওই যে তার যে ইয়াটা, হুম, ওইটা আমি এখানে দিয়ে দেব, ঠিক আছে। কোনটা, ওই যে এই যে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে এখানে আমি এই যে টেক্সটের মধ্যে দিয়ে দেবো, এই যে এখানে টেক্সট আছে না, টেক্সটের মধ্যে দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে আপনারা ইচ্ছা করলে এটা ইয়েও করতে পারেন, ওই যে আমি যে কপি করেছিলাম, ঠিক আছে, এই যে কপি কপি করেছিলাম, কপিটাও দিতে পারেন। হুম, the real videos. আচ্ছা, এটা না, এটা না, এটা কপি করতে হবে কোনটা, ওই যে আমি যে এটা কপি করেছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি। দা এই যে এটা ওরা বলেছিল এটা এটা ইয়ে করতে, এটা ট্যাগ দিতে, হ্যাশট্যাগ, ঠিক আছে। এই হ্যাশট্যাগটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি কি করবো, যে ডানে ক্লিক করবো। এখানে দেখুন ডান নামে একটা অপশন আছে, ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে আমার কাজ শেষ, ঠিক আছে। যেখানে দেখুন ডান লেখা আছে, এই যে ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে আপনার কাজ শেষ। অর্থাৎ এটা আপনার কি হবে, এটা অলরেডি জমা হয়ে যাবে। কোথায় জমা হবে? আপনার স্টোরিতে জমা হবে। এই যে অলরেডি স্টোরিতে জমা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। বা এখানে দেখুন প্লাস নামে একটা অপশন আছে, প্লাসে ক্লিক করেও আপনি দিতে পারবেন, ঠিক আছে, অ্যাজ you like. হ্যাঁ, প্লাসে ক্লিক করে আপনি ইচ্ছা করলে যে স্টোরি নামের যে অপশনটা আছে, এই স্টোরিতে ক্লিক করেও আপনি এই স্টোরিটা দিতে পারবেন। ওরা বলছিল চব্বিশ ঘন্টা রাখতে। স্টোরিতে দিতে গেলে কি হয়, আপনাকে একটা মানে ইয়া দিতে হবে, যে কি বলে, একটা যেরকম ট্যাগ দেওয়া লাগবে, বুঝতে পারছেন? অ্যাড টু your story, এখানে আপনার আমি ট্যাগ দেবো, ট্যাগ দিয়ে এই যে এখানে এটা দিব, দিয়ে এই যে অ্যাড your story, নিচে আসুন, এই যে অ্যাড টু your story নিচে আছে, এই যে এখানে add to your story click করব, বাস স্টোরিতে আমার এটা আপলোড হয়ে যাচ্ছে। এই যে দেখুন আপলোডিং, এই যে আপলোডিং হচ্ছে, ঠিক আছে, এটা স্টোরিতে আপলোড হয়ে যাবে। ওকে, এভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। ওকে, আবার এটা কিন্তু ট্যাগটা দিলেন, ঠিক আছে, ট্যাগটা দেওয়ার পরে ইচ্ছা করলে আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটাও আপনি তাদের স্টোরি দিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে তারা বলেই দিছে কি বলছে এখানে দেখুন, আপনি এখানে পড়ে দেখুন। এখানে বলছে এই লিঙ্কে যাওয়ার জন্য repost on your Instagram story and keep it twenty four hours, অর্থাৎ রিপোস্ট করতে হবে। রিপোস্ট কোনটা? এই যে এখানে দেখুন রিপোস্ট নামে একটা অপশান আছে, ঠিক আছে? রিপোস্ট করবেন, রিপোস্ট করে কোথায় করবেন? স্টোরিতে দিয়ে দেবেন, ঠিক আছে? অর্থাৎ ইনস্টাগ্রামে গেলেন, ইনস্টাগ্রামে যাওয়ার পরে আপনার যে ইনস্টাগ্রামটা, এই যে এটা হলো আমার ইনস্টাগ্রামটা, অলরেডি আমি স্টোরিতে দিয়ে দিছি, দেখছেন? এই যে অলরেডি অলরেডি দিয়ে দিছি স্টোরিতে, অলরেডি স্টোরিতে চলে আসছে। ওকে, এখন আমি আরেকভাবে করি, দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এই লিঙ্কটা কপি করলাম, ঠিক আছে? কপি করে সরি আমি এখানে গেলাম, যাওয়ার পরে এই যে এই লোকটার এই লোকটার যে কাজটা, এটা আমি কি করব, আমি আমার স্টোরিতে দেব। কিভাবে দিব? এই যে এখানে থ্রি ডট আছে, যেটা আমি দেখিয়েছিলাম ভিডিওর প্রথমে, থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে কোথায় যাবেন? এখান থেকে জাস্ট কপি দিয়ে দেবেন বা শেয়ার দিতে পারেন। আমার সবচেয়ে ভালো হয় কপি করা, এই যে কপি করবেন, কপি লিঙ্ক, কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করে এই যে এখানে দেখুন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে কোথায় যাবেন? যে ব্যাকে ক্লিক করবেন বা হোমে ক্লিক করবেন। এটা যে হোম বাটন, এই হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করলে আপনার এই হোমে চলে আসলো। এখন কি করবেন? এখন এই যে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে কোথায় যাবেন? স্টোরিতে যাবেন। এই যে স্টোরি আছে, স্টোরিতে যাবেন। আমি এটা দ্বিতীয়বার কিন্তু কাজটা দেখিয়ে দিচ্ছি। স্টোরিতে যাবেন। স্টোরিতে যাওয়ার পরে আপনাকে একটা ছবি আপলোড করতে হবে। সবচেয়ে ভালো হয় ওদের যে কাজের ছবিটা, ওইটা ওইটা আপলোড করে নিয়েন, ঠিক আছে? কারণটা কি আমি আপনাকে বলি, এইখানে এই আন্দাজি মান্দাজি ছবি দিলে কিন্তু কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে কী করবেন, এই যে এইটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কি হয়, এই ছবিটা আপনারা আপলোড করে দিতে পারবেন, ঠিক আছে? যেহেতু স্টোরিতে আপনারা আপলোড করবেন, সেহেতু এই ছবিটা দিয়ে আপলোডটা করলে মনে হয় ভালো হবে আর কি, ঠিক আছে? তো let's began. কী করলাম, প্লাসে গেলাম, প্লাসে গিয়ে স্টোরিতে গেলাম, স্টোরিতে গিয়ে ব্রাউজে গেলাম, ব্রাউজে গিয়ে এই যে এই লোকটার ছবি আপলোড করলাম। আপলোড করার পরে যে টেক্সটে গেলাম, টেক্সটে গিয়ে ওই যে ট্যাগটা, হ্যাশট্যাগটা, হ্যাশট্যাগ কোনটা, এই যে আমি যে কপি করেছিলাম একটা হ্যাশট্যাগ, এই যে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগটা দিলাম। হ্যাশট্যাগটা দেওয়ার পরে কোথায় ক্লিক করব, সবার নিচে দেখুন add your story, add your স্টোরিতে ক্লিক করব। অ্যাড your স্টোরিতে ক্লিক করবেন, আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে আপনি একটা স্ক্রিনশট জমা দিয়ে দেবেন। স্ক্রিনশটটা কোথা থেকে নেবেন?
সবগুলো পিস কাটবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যাবেন, গিয়ে এই যে আপনার আপনার হোমে যাবেন, হোমে গিয়ে এই যে আপনার যে your story, your স্টোরিতে ক্লিক করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আবার দেখাই আমি, ইয়োর স্টোরিতে যাবেন, এই যে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, এই স্ক্রিনশটটা নিয়ে নিলেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে আপনি ব্রাউজ ইমেজে যাবেন, ব্রাউজ ইমেজে গিয়ে যে ব্রাউজে যাবেন, ব্রাউজে গিয়ে আপনি যে স্টোরিতে দিলেন এটা জাস্ট আপলোড করে দেবেন। আপলোড করে দিয়ে সাবমিট ফর অ্যাপ্রুভাল দিয়ে দেবেন, বাস কাজটা শেষ। তো ধন্যবাদ সবাইকে।